এই যে SIR হবে, এখানে নাকি 1.5 কোটি রোহিঙ্গা মুসলমান আছে পশ্চিমবঙ্গে, সর্বনাশ করেছে। ইতিহাস খুলে দেখলাম, গণিত খুলে দেখলাম, অঙ্ক ফঙ্ক কষে দেখলাম, খোঁজ খবর নিয়ে দেখলাম যে রোহিঙ্গা সারা পৃথিবীতে 1.5 কোটি নাই, তো পশ্চিমবঙ্গে এলো কোথা থেকে? বুঝতে পারছেন? তো ভাইরা আমার, তার মানে আমাদেরকে এই মুসলমানদের কি রোহিঙ্গা বানিয়ে রোহিঙ্গা বোর করে বাংলাদেশে পাঠাবে? তো সেখান থেকেও আল্লাহ আমাদের বাঁচিয়েছে না বাঁচায়নি? জোরে বলে। এখন যারা আমাদেরকে রোহিঙ্গা বানিয়ে বাংলাদেশে পাঠাবে বলছিল, এখন তারাই আমাদের জন্য কুয়া খুলে সেই কুয়াতে তারাই পড়েছে। কথা ঠিক না ভুল? যত মুসলিম প্রধান বিধানসভাগুলো দেখবেন, সেখানে খসড়া তালিকা থেকে নাম বাদ গেছে 0.5, 0.6, 0.1, 0.2, মানে 100 জনের একজনেরও খসড়া থেকে নাম বাদ যায়নি, মানে 0 পয়েন্টের নিচে আছে। যেগুলো বাদ টাদ গেছে ওগুলো পরে উঠে যাবে, যে কোনো ভাবে হয়তো মিসম্যাচ হয়েছে উঠে যাবে। কিন্তু যারা আমাদেরকে এই কুয়ায় ফেলার জন্য লাফালাফি করছিল, সেই বিধানসভাগুলোতে দেখা যাচ্ছে তাদের খসড়া তালিকা থেকে নাম বাদ গেছে। ভাই আমার, 100 জনের 18 জন, 100 জনের 15 জন বাদ গেছে, 100 জনের 14 জন বাদ গেছে, 100 জনের 12 জন বাদ গেছে। আমরা কিন্তু এতে খুশি নয়। আমরা যদি এটাই খুশি হয় তাহলে কিন্তু ইসলাম মানতে পারলাম না। তারা আমাদেরকে অনেক জব্দ করার চেষ্টা করছে, করে যাচ্ছে। এটা হিন্দুরা করেনি, এটা খ্রিস্টানরা করেনি, এটা এক শ্রেণীর সুবিধাবাদী সাম্প্রদায়িক শক্তি, যারা সাম্প্রদায়িকতা করে ভাই আমার ক্ষমতা বিস্তার করতে চায় আর আমাদেরকে ধ্বংস করতে চায়, যারা গণতন্ত্রকে বদলে দিতে চায়, সংবিধানকে পাল্টে দিতে চায়, এই তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়, কিন্তু ভালো করে মাথায় রাখবেন। তারা এখন গাড্ডায় পড়েছে বলে আমরা খুশি হব না, এর নাম ইসলাম নয়। আমরা চাই না মুসলমান হিন্দু খ্রিস্টান যেই হোক না কেন কোন একজনেরও নাম বাদ না যায়, এটা আমরা কখনো চাই না যে কারো নাম বাদ যাক। বন্ধুরা আমার, তবে আল্লাহ আমাদেরকে বাঁচাচ্ছেন না বাঁচাচ্ছেন না? জোরে বলেন। আমাদের একটা মালিক আছে। তবে খসড়া তালিকায় নাম উঠে গেছে বলে নাকে সরষের তেল দিয়ে ঘুমাবেন না। আমি আবারও বলছি, 1 কোটি 75 লক্ষ না 80 লক্ষ ভাই আমার ভোটারের নাম নির্বাচন কমিশন বলছে আমাদের সন্দেহের তালিকায় আছে। যত দিন যাচ্ছে তত ফতোয়া বাড়ছে তাদের।
বলছে স্পেলিং ভুল থাকলেও তোমার কাছে হিয়ারিং এর নোটিশ যেতে।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
আইলাম মুহাম্মদ দরুদ সালাম, আইলাম মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। জোরে হবে না, জোরে হবে না। তখন আমি মক্কা শরীফে ছিলাম, আজ থেকে 1-1.5 মাস হলো যখন এই বিতর্ক শুরু হয়, আপনারা জানেন, তখন ইউপি থেকে হিন্দি নিউজে খবরটা এসেছিল, প্রথম আমার কাছে এসেছিল। তখন আমি মক্কা শরীফে ছিলাম, পশ্চিমবঙ্গের মানুষ জানতো না। আমার মনে হয়েছিল এই চরম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত। আমি কাবা শরীফের বাইরে দাঁড়িয়ে, ওই চত্বরে দাঁড়িয়ে তখন দুটো কথা বলেছিলাম। আমার বক্তব্যটা ঝড়ের মতো ভাইরাল হয়েছিল, পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারে, সকলেই প্রতিবাদ করা শুরু করে। আমি নবী পাকের রাউজায় যখন এক সপ্তাহ পর গেলাম, আমার নবী পাকের রাউজা মোবারকটা দেখে আমার হৃদয়টা বিগলিত হলো। আহারে, যে নবী কোনোদিন মানুষকে কষ্ট দিতে বলেননি, যে নবী ধর্ম নিয়ে, জাত নিয়ে, বর্ণ নিয়ে, ভাষা নিয়ে কোনোদিন বিভেদ করেননি, যে নবী জানিয়ে দিয়েছেন ধর্মে কোনো জবরদস্তি নাই, যে আল্লাহ কোরআন মাজিদে বলে দিয়েছে যে ধর্ম নিয়ে মারপিটে নবী পাকের নিয়ে ব্যানার ছিঁড়ে দেওয়া, মামলা দেওয়া, বুলডোজার দেওয়া, বুলডোজার দিয়ে ঘর ভাঙা, আমার সেই নবী পাককে নিয়ে কিছু লেখা উচিত। আপনারা জানেন আমি একটু ভাঙাচোরা, একটু কবি মতো আর কি, পারলে দু চার লাইন লিখে ফেলি আর কি, সময় পেলে। আমি লিখেছিলাম, এটাও ভাইরাল হয়েছে।
মুহাম্মদ দরুদ সালাম, I love Muhammad দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। তোমার ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে, তোমার আশিকদের ইশক জেগেছে। জোরে হবে না, জোরে হবে না। I love Muhammad দরুদ সালাম, I love Muhammad দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহ হুম্মা। লাইভ হয় না তো? ওগো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। ওগো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান। মাইকেল জ্যাকসনও চিনেছিল। I love Muhammad দরুদ সালাম, I love Muhammad দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এক ছিল নারী কাটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো।
আমার নবী পাক যে পথ দিয়ে হেঁটে যেতে, একজন ইহুদি নারী তাকে এমন ভাবে ব্রেন ওয়াশ করা হয়েছিল যে আমার নবী নাকি খুব খারাপ মানুষ, তাই আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য সে সেই পথে কাঁটা বিছিয়ে রাখতো। এ ওয়াজ আপনারা শুনেছেন।
এক ছিল নারী কাটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। একদিন বিমারে ওই নারী পড়িলে, একদিন বিমারে ওই নারী পড়িলে, তুমি তাকে দেখিতে গেলে ওগো। হাই হাই নবী মুগ্ধ সবাই, হাই হাই নবী মুগ্ধ সবাই, ওই নারী ইমানের সাদটা যে পায়, ওই নারী ইমানের সাদটা যে পায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
ওগো নবী আমার কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও।
আমাদের দেখার ইচ্ছা আছে না নাই? জোরে বলে। কারা কারা দেখতে চান না হাত তুলে দেখান তো দেখি। আমি বলেছি কারা কারা দেখতে চান না? রাত যে হয়েছে বোঝা যাচ্ছে, হ্যাঁ 11টা বাজলেও হয়েছে তো রাত, কি জি হ্যাঁ। তো একটু মন দিয়ে শুনবেন, ডিস ব্রেকটা ঠিক জায়গায় মারবেন, না হলে তো কাচার খেতে হবে, কথা ঠিক না ভুল? যাই হোক মাশাআল্লাহ, বুঝতে হয়তো একটু গন্ডগোল হয়েছে, ঝোঁকে ঝোঁকে উঠেছে। তাহলে আমরা সবাই দেখতে চাই তো নাকি? কারা কারা দেখতে চাই এবার হাত তুলে দেখান। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আমার আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। যে নবী পাকের চেহারা দেখলো সে সত্য দেখলো, কারণ নবী পাকের চেহারা শয়তান ধারণ করতে পারে না। আর যে আমার নবী পাককে একবার চেহারা দেখলো স্বপ্নের মধ্যে, তার কোনো ভয় আর চিন্তা কিছু আছে? কিচ্ছু নাই। এখানে আমি তাই লিখেছি।
ওগো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও, কবরের মাঝে একবারে সো, কবরের মাঝে একবারে সো, কায়ামতে হুসাইনের চিনে নিও। আইলাম মুহাম্মদ দরুদ সালাম, আইলাম মুহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা।
وعلى آل سيدنا مولانا محمد. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة.
وقال الله تعالى أيضا في كتابه مخبرا: أما رميت إذ رميت ولكن الله رمى.
وقال النبي صلى الله عليه وسلم: سباب المسلم فسوق وقتاله كفر إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم.
وقال النبي صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام وعيادة المريض واتباع الجنائز وإجابة الدعوات وتسمية الآتس إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي هريرة قال: قال لعن رسول الله صلى الله عليه وسلم الرجل يلبس لبسة المرأة والمرأة تلبس لبسة الرجل إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام.
শ্রদ্ধেয় সম্মানীয়
আজকের সভার সভাপতি, সামনে উপবিষ্ট আমার বাপজিরা আছে, তরুণ যুবকেরা আছে, স্নেহের বাচ্চারা আছে, পর্দানশীন আমার মায়েরা বোনেরা আছে, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা আছেন, প্রত্যেককে আমি মোহেবুল্লাহ হুসাইনি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করি। আপনাদের পীরের ঘরের আওলাদ ফুরফুরা শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মেয়ের ছেলে নাতি, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছেলের ছেলে পৌত্র, দুই দরবারের মেহমান হয়ে দুই দিক থেকে কোরাইশ খানদান আহলে বায়াতের খানদানের চিটেপুটা রক্ত আমি অধম আমার মধ্যে আছে, আমি গুনাহগার আপনাদের ভাই, জি হ্যাঁ, মুসাফির হালাতে আপনাদের খেদমতে এসেছি পীরের আওলাদ হিসাবে সেই হরিণখোলা দরবার শরীফ থেকে কিছু সময়ের জন্য জিকরুল্লাহ জিকরুন নবীর একটু আলাপ আলোচনা করে দোয়া করে দোয়া নিয়ে বিদায় নেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল ও মঞ্জুর করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমাদের হয়ে যাবে। বর্তমান সিচুয়েশনে মুসলমান খুব খারাপ জায়গায় পৌঁছে গেছে। চারিদিকে দেখুন অশান্তি, দাঙ্গা হাঙ্গামা, ফিতনা ফাসাদ, মারপিট, অপরাধ, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, লুকাচার। মুসলমান দিন থেকে সরে গেছে, ইসলাম থেকে সরে গেছে, রাসূলের সুন্নত তরিকা থেকে সরে গেছে। আলেমে আলেমে মিল নাই, বক্তায় বক্তায় মিল নাই, মাওলানায় মাওলানায় মিল নাই, হুজুরে হুজুরে মিল নাই, পীর সাহেবে পীর সাহেবে মিল নাই। যারা আমাদের সমাজের কান্ডারি, যারা আমাদের ইসলামের প্রচারক, তারা নিজেরাই যদি ঠিক না থাকে সমাজ কি করে ঠিক থাকবে? কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের সমাজ চলছে। ভাইরা আমার, এই পরিস্থিতিতে আপনি আমি বাঁচবো কেমন করি? আপনি আমি কিভাবে আল্লাহ এবং রাসূলের দেখানো পথে চলবো? ভাইরা আমার, একটাই কথা বলবো, যদি আপনি আল্লাহর হয়ে যান, আমার আল্লাহ আপনার হয়ে যাবে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার হয়ে যায়।
আল্লাহ যদি আপনার হয়ে যান, আর কোনো চিন্তা আছে মনে হচ্ছে? কোনো ভয় আছে? কোনো কষ্ট আছে? দুঃখ আছে? লা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, চিন্তারও কোনো কারণ নাই, নিশ্চয় আমাদের সঙ্গে আমাদের আল্লাহ তাআলা আছে। তাই তো নাকি? একটা মালিক আমাদের আছে না নাই? জোরে বলেন। আমরা ঠিক মতো মালিকের খেদমত করি না, দেখাশোনা করি না, কিন্তু মালিকের কথা ঠিক মতো শুনি না, মালিককে ঠিক মতো মানি না, কিন্তু মালিক একটা আমাদের আছে। আছে না নাই? হ্যাঁ, বাঘও ছুটছে, গরুও ছুটছে। গরুকে এমন তাড়া করেছে, ও জান বাঁচানো ফরজ, আগে কোন রকমে বাঁচি, ছুটে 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 জান বাঁচানোর জন্য ছুটছে, বাঘও ছুটছে। এমন সময় একটা পুকুরে পানি শুকিয়ে গেছে, শুধু পাক আর কাদা। গরু কি করেছে, মেরেছে ঝাঁপ, একদম মাঝখানের কাছাকাছি চলে গেছে এক লাফে। বাঘের তো ওভার কনফিডেন্ট, তার তো ওভার কনফিডেন্ট, সে তো জানে গরু আমার সঙ্গে কতটুকু পারবে। ও দূর থেকে বেটা লাফ মেরেছে। দূর থেকে লাফ মারার কারণে ওর যদিও লাফটা অনেক লম্বা, অনেক বেশি, হাই জাম্পটা অনেক বেশি, কিন্তু গরু পর্যন্ত পৌঁছাতে পারেনি, এক দেড় হাত দূরে গিয়ে পড়েছে।
বুঝতে পারছি? পড়ে গিয়ে পাকেতে গাপ করে, গরুও গাপ করে গেড়ে গেছে, ও গেড়ে গেছে। যত লাপালাপি করছে বাঘ গরুর সামনে মুখটাকে নিয়ে যাবে, কামড়াবে, খাবে, তত আরো বেশি ঢুকে যাচ্ছে। যখন লাপালাপি করার কোনো কাজ হয়নি, তখন গরু মুচকে হেসে বাঘকে বলছে, বাঘ রে, তুই আমাকে খেতে পারবি না। বাঘ আরো রেগে গিয়ে বলছে, পারবো না মানে, দাঁড়া দেখাচ্ছি মজা। গরু বলছে, পারবি না, যত লাফাবি তত কাদার তলায় ঢুকে যাবি। আর তারপরে কি হবে শুনবি? বলে বল কি হবে, কি করবি তুই আমার? বলছে, একটু পরে আমার মালিক আসবে, সে যখন আমাকে খুঁজে পাবে না, এসে দেখবে আমি কাদায় পড়ে আছি, আমার মালিক আমাকে যে কোনো ভাবে ধরে ধারে বেঁধে বুঁধে তুলবে, কারণ আমার মালিক আছে। তোর কিন্তু মালিক নাই, তোকে দেখে আরো ডান্ডা দিয়ে ঠান্ডা করে কাদার ভিতরে ঢুকিয়ে দিয়ে চলে যাবে। আমাদের একটা মালিক আছে না নাই? আমরা করোনা থেকে বেঁচেছি তো নাকি? বেঁচেছি না করোনা থেকে? এনআরসি এনআরসি করে শুনছিলাম কবে থেকে যে আমাদেরকে নাকি তাড়িয়ে দেবে, সেও তার হলো নি। এনআরসিও পার হয়ে গেল, কোথায় যে কি হয়ে গেল বুঝতে পারিনি। কথা ঠিক না বল? তারপরে বললো এই হবে সেই হবে ওই হবে করে করে আবার বললো।